কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? দিনকাল কেমন যাচ্ছে আপনার?
এই তো
হ্যাঁ, কাছে আসেন, এই জায়গা আসেন।
কোন রকমে
দিনকাল কেমন যায়?
এই যে যা মনে করেন টুকাই মুকাই পাই, টুকা খাইতে পারি না।
গ্রামের বাড়ি কোথায়?
জন্মস্থল লোক
ছেলে মেয়ে কয়জন?
দুইজন,
দুইজন। ছেলে মেয়েরা কি করে?
একটা ছোট মাইয়া বিয়া দিয়ে দিল।
যাক, এখন আপনারা দুইজন আছেন, এইভাবেই জীবন যাচ্ছে।
কি করবো, গাড়িও চালাইতে পারি না,
আগে গাড়ি চালাইতেন?
কি রিক্সা,
এইভাবে জীবন যায়।
কি করবো? ডেলি 200-150 টাকা মাল দিচ্ছি,
বাড়ি ঘর করেন নাই?
নাই কিছু।
কিছুই নাই। চাচি কি করে, বাসায় থাকে?
এ বুড়া মানুষ, মা যা ওই দুতলা বাসা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বইয়ে থাকে।
হ্যাঁ। আমি যদি আমার সামর্থ্য অনুযায়ী আপনারা কিছু দেই, নেবেন?
এটা আপনার
এটা আমার সামর্থ্য অনুযায়ী, আমরা তো বড় লোক মানুষ না, ওই ঘুরে ঘেরে বেড়াই। তখন দুপুরে খাওয়া দাওয়া করছেন?
খিচুড়ি খাইছিলাম, একজন ডাক্তার খাওয়াই।
এটা রাখেন, পকেটে থুয়ে দেন। কাকা খেয়াল করে দেখে শুনে চললেন রাস্তাঘাটে,
আল্লাহ এটা ভাই কোনো এমনি কেউ কিছু ক্ষতি করবে না।
নাকি?
এই দুটা বোতল বোতল টোকাই
হ্যাঁ, এটাই, তাই ছাড়া আর কি বাজান।
এই মানুষের ক্ষতি করে কি করবো? এই যে লুটপাটে মানুষের মনে করেন 50,000 60,000 1 লাখ টাকা কামাইছে, আল্লাহ যদি না করায়, এই কিন্তু আল্লাহ বুড়াবুড়ির জন্য কিন্তু একটু লয়ে যায়।
হ্যাঁ, কে কখন দুনিয়াতে চলে যাবো কেউ তো আমরা বলতে পারি না। এই যে এখন আসি, একটু পরে নাও থাকতে পারি।
হ্যাঁ, এক সেকেন্ডের বড়
দোয়া করেন, আমার যদি সামর্থ্য হয় কোনোদিন আপনাকে মতো মানুষের এভাবে কিছু করা লাগবে না, কিছু করে দেবো মনে করবেন, ওটা দিয়ে জীবন চলে যাবে।
আল্লাহর কাছে করবো।
ঠিক আছে বাবা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, দোয়া করেন। আল্লাহ হাফেজ বাবা।